পূর্ব বর্ধমান জেলার বর্ধমান এক নম্বর ব্লকের সংখ্যালঘু সেলের সভাপতি শেখ আজগার ওরফে দিলিপের উদ্যোগে নবাবহাটে এক বিশাল শীতবস্ত্র প্রদানের আয়োজন করা হলো আজ।
এরপর দেবুদা বস্ত্র বিতরণ করছেন, শীত বস্ত্র বিতরণ করছেন দেবু টুটুল মহাশয়।
এই অনুষ্ঠানে প্রায় দু হাজার গরিব দুস্থদের শীতবস্ত্র দান করা হলো। এদিন বর্ধমান এক নম্বর ব্লকের সমস্ত অঞ্চলের মহিলা ও পুরুষদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। উপস্থিত প্রত্যেকেই এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে। মঞ্চে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের পূর্ব বর্ধমান জেলার সভাপতি রবীন্দ্রনাথ চ্যাটার্জি। তবে তিনি থাকলেও উপস্থিত ছিলেন না বর্ধমান এক নম্বর ব্লক সভাপতি কাকলি গুপ্তা তা। এছাড়াও মঞ্চে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলার প্রাক্তন সভাধিপতি দেবু টুডু ও বর্ধমান জেলার আইএনটিটিইউসির সহ সভাপতি শেখ হালিম সহ অন্যান্য তৃণমূল কংগ্রেসের নেতৃত্ববৃন্দ।
এটা আমাদের কাছে অত্যন্ত পবিত্র দিন। দান করা এটা আমাদের তৃণমূল কংগ্রেসের মূল নীতি, অর্থাৎ মানুষের মধ্যে থেকে মানুষকে সঙ্গে নিয়ে কাজ করাটাই হচ্ছে আমাদের ধর্ম। ধর্ম অন্য কিছু নয়, হিন্দু মুসলিম খ্রিস্টান ধর্ম সব আমাদের কাছে এক, কিন্তু মানব ধর্মটা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিবেকানন্দের আদর্শ মেনে উনি চলেন। তাই আমরা তার আদর্শে, বিবেকানন্দের আদর্শে জনসেবার মধ্য দিয়ে আমরা দলটা করি। আজকে আমাদের এক নম্বর ব্লকের সংখ্যালঘু সেলের সভাপতি শেখ আজগর, আমার অঞ্চলেই বাড়ি, বেলকাশ অঞ্চল, তা তাদের তার উদ্যোগে আজকে এই বিশাল আয়োজন। এবং আমরা এটা খালি এটাই নয়, এর আগে আমরা দুর্গাপুজোর সময় এই ঠিক এই জায়গাতেই আমরা প্রায় আজকে ষোলোশো কম্বল আমরা দিয়েছি, কাপড়ও বোধহয় আমরা প্রায় আঠেরোশোর মতো আমরা বিলি করেছি। এইটা করা মানে অহংকার নয়, এটা হচ্ছে ত্যাগ, অর্থাৎ মানুষের প্রতি মমত্ববোধ, মানুষের প্রতি শ্রদ্ধা, মানুষের দুঃখ যন্ত্রণাটাকে উপলব্ধি করা, এটাই হচ্ছে আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মী হিসাবে একটা বিরাট বড় জিনিস।
কর্মসূচি বর্ধমান উত্তরের বিধায়ক নিশীথ মালিকের নেতৃত্বে আমাদের এখানকার কর্মীরা সাধারণ দুস্থ মানুষের মধ্যে কম্বল বিতরণের একটা অনুষ্ঠান করছে।
দাদা, অনেক উচ্চ নেতৃত্বকে দেখা গেল আজকে, কিন্তু ব্লক সভাপতি কাকুলি তাকে দেখা গেল না, কি বলবেন?
তিনি একটা আর একটা আলাদা প্রোগ্রাম করছেন আর কি। তার মানে এই নয় যে তিনি এর সঙ্গে যুক্ত নন, তিনিও যুক্ত।
Bureau report, P B news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব চব্বিশ ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন seven three one nine five two five one one zero অথবা nine seven three four seven six double two two one এই নম্বরে।